আমি এখন যে এক্সামটা দিচ্ছি এটা হচ্ছে এইচএসসি সিক্রেট ফাইলসের এক্সাম। আমার হাতে দেখতে পাচ্ছ একটা কোশ্চেন, যেটা একেবারে বোর্ড পরীক্ষায় পরীক্ষার হলে আমাকে দিবে। তো তোমরা যারা বাসায় বসে প্রিপারেশন নিচ্ছ বা অনলাইনে প্রিপারেশন নিচ্ছ বা কোনো কোচিংয়ে প্রিপারেশন নিচ্ছ, আমরা ইউজুয়ালি এই সিক্রেট ফাইলসটা ক্রিয়েট করেছি তোমাদের জন্য, যেন এই ধরনের কিন্তু অনেক কোশ্চেন আমরা একটা সেট আকারে তোমাদের কুরিয়ার করে দিয়ে দিই। এবং টেস্টিফাই আছে, টেস্টিফাইতে গিয়ে তুমি hard copy O M R, digital O M R এবং এক্সাম দিতে পারো এবং সলভ দেখতে পারো। তো আজকের ভিডিওটা অ্যাকচুয়ালি এই বিষয়ে না, ভিডিওটা হচ্ছে যে তোমরা যারা রেগুলার এক্সাম দিবা তাদের জন্য আমরা এই ধরনের একটা আইপ্যাড দিব। আমি আমার কাজে এটা ইউজ করি। ব্যাপারটা হচ্ছে এটা না, আমরা নাইন বা টেন জেন দিব আইপ্যাড, এবং প্রত্যেকবারই বিভিন্ন ধরনের মেডিকেল, এগ্রি সিক্রেট ফাইলসগুলোতে আমরা আইপ্যাড দিই। আমাদের ক্রাইটেরিয়া থাকে যে তোমাকে বেশি মার্ক পাইতে হবে, ব্যাপারটা এমন না। তোমাকে জাস্ট সিক্রেট ফাইলসে এখানে অনেকগুলো সেট আছে, তোমার যেটা করতে হবে সবগুলো সেটের যতগুলো এই যে দেখো এক্সামসগুলো আছে, এক্সামগুলো তোমাকে কাভার করতে হবে। তো আমরা দেখি রেগুলারিটি স্টুডেন্টের, তাহলে আমরা আইপ্যাড দেবো তাকেই যে রেগুলার সবগুলো এক্সাম কাভার করবে এইচএসসি পরীক্ষার আগ পর্যন্ত, এক সপ্তাহ আগ পর্যন্ত। শুধু এইটাই থাকছে ব্যাপারটা এমন না, সাথে আরও পাঁচটা নেক ব্যান্ড থাকতেছে, তোমরা যেটা দিয়ে মোবাইলে বা ডেস্কটপে লাইভ ক্লাস করতে পারবা সাউন্ডের জন্য। এবং যারা অলরেডি এক্সাম দেওয়া শুরু করছো তারা সবগুলো সেট কাভার করো, এক এক করে সবগুলো সেট। আমাদের কিছু সেট স্টিল আপলোড দেওয়া বাকি আছে, এটা দ্রুত হয়ে যাবে, আমরা সারাদিন কাজ করছি। সো তোমরা যারা আইপ্যাড উইন করতে চাও তারা এইটাতে অংশ নাও। আইপ্যাড কিন্তু খুব ইন্টারেস্টিং একটা জিনিস, বুঝছো? আমি ল্যাপটপে মোবাইলে যা করতে পারি সবই আইপ্যাডে মোটামুটি করা যায়, এবং এক্সট্রা যে জিনিসটা করা যায়, এখানে নোট টেকিং করা যায়, এখানে বই পড়া যায়, এবং এটা ইজিলি ক্যারি করা যায়। Thank you সবাইকে।